আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। একটা প্রশ্ন করি, এত পাপ করার পরও কি আল্লাহ এখনও আমাদের ভালোবাসেন? এই গল্পটা মন দিয়ে শুনুন, হয়তো নিজের জীবনকেই খুঁজে পাবেন। রাত অনেক গভীর, মসজিদের বাতি নিভে গেছে, কিন্তু একটি হৃদয় এখনও জেগে আছে। রাশেদ বহু বছর নামাজ ছেড়ে দিয়েছে, আল্লাহর ডাক সে উপেক্ষা করেছে। আজ তার বুক ভারী, চোখ ভরা অনুশোচনা। হঠাৎ তার ছোট্ট ছেলে জিজ্ঞেস করল, আব্বু, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? এই প্রশ্নটা যেন তার হৃদয়ে বজ্রপাত হয়ে নেমে এলো। ঠিক তখনই তার মনে পড়ে গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যদি আকাশসম পাপ নিয়েও আমার কাছে আসো, শিরক না করে, আমি তোমাকে আকাশসম ক্ষমা করে দেব। রাশেদ সিজদায় লুটিয়ে পড়ল, চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ফিরিয়ে নাও। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত বেশি আনন্দিত হন, যেমন কেউ মরুভূমিতে হারানো উট ফিরে পেলে আনন্দিত হয়। ভোর হল, রাশেদ নামাজ পড়ল বহু বছর পর। সে বুঝে গেল, আল্লাহ কখনও তাকে ছেড়ে দেননি, তিনি শুধু অপেক্ষা করছিলেন। আপনিও নিরাশ হবেন না, ফেরার দরজা এখনও খোলা। এমন হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প ও হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ যেন আমাদের সবাইকে তওবা করার তৌফিক দেন। আমিন।